আমরা ঠিক মতো বলতে পারলে কি বঙ্গবন্ধু মূর্তির উপর কেউ পেশাব করতে পারে নাকি? কি বলেন আপনি এটা?
আপনাদেরকে তেল মারলেই বা জায়গা মতো তেল মারলে কাজ হয়ে যেত আর কি।
কোনোভাবে যদি আপনি কোনোদিন কোনো সত্য কথা বলছেন তাইলে তো আপনি শেষ।
হ্যাঁ। মানে সেখানে একটা ওভারডোজ হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু কার্যকর হয় নাই সেই জায়গাটা, সেটি আপনি বলবার কথা।
না না না, আমাদের শিক্ষামন্ত্রী কোনো কাজ করে নাই, সংস্কৃতি মন্ত্রী কোনো কাজ করে নাই, ধর্মমন্ত্রী কোনো কাজ করে নাই, কি এটা কি অবস্থা ছিল মনে করেন?
না, নির্বাচন হলে আপনারা কি করবেন সেই বার্তা কি আছে আপনাদের কাছে?
আমি তো এখন বিভ্রান্ত অবস্থায় আছি। আপনার ভিটামিন সি দরকার, তাই বলে আপনি কি ডেইলি 1 কেজি ভিটামিন সি খাইলে কি আপনার ডেফিসিয়েন্সি দূর হবে?
আপনারা বুঝতে পারছেন না যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ আসলে যেতে পারবে, মানে যেতে পারবে না, দেশের মধ্যে এরকম একটা প্রচারণা আছে। আর যদি যেতে পারে তাহলে কি করবে সেই বিষয়ে আপনারা জানেন না।
আওয়ামী লীগকে আমাদের পূর্বকৃত কর্মের থেকে আলাদা করতে হবে আওয়ামী লীগকে বাঁচাতে হলে। সারা জীবন শুনছি অভিনেতা অভিনেত্রী নায়ক নায়িকা তাদের নাকি একটা কষ্টের জীবন থাকে। এর মানে এই না যে দারিদ্র ছন্ন জীবন, সেটা বলি না, পয়সা বানানোর অধিকার সবার আছে, কিন্তু একটা সাত্ত্বিক জীবন নাকি থাকে। এই কি ভাই, এগুলো কি অবস্থা মনে করেন কি ছিল?
আপনি বারবারই তেল মারার কথাটা বলছেন, আমি একটু আরো একটু ছোট ছোট করে কয়েকটা জায়গায় আসি যে আপনার সেই মোহাম্মদ আরাফাতের বক্তব্য বলছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান, তিনি বলছেন যে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যাবেন না।
হ্যাঁ,
তাহলে যদি সত্যি ডিসেম্বরে, সত্যিই আমি বলছি কারণ আসলে নিশ্চিত না আসলে ডিসেম্বরে হবে বা ডিসেম্বর থেকে জুনের মধ্যেও আদৌ হবে কিনা সেটিও এখনো খুব নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, নির্বাচন হলে আপনারা কি করবেন সেই বার্তা কি আছে আপনাদের কাছে?
আপনাকে তো আমি বললাম যে প্রথমে তো আমাকে পরিষ্কার হতে হবে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নিজেকে সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী বলেছেন এবং সেই জায়গাটাকে প্রতিষ্ঠিত করার জন্য উনি আমাদেরকে কোনো নির্দেশনা দিবেন কিনা সেটা জানতে পারলে না নির্বাচন হবে কি হবে না, করবেন কি করবেন না, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
হুম
আমি তো এখন বিভ্রান্ত অবস্থায় আছি। আমি আপনার কাছে যে প্রশ্ন, মানে আমি নিজেই যেখানে বিভ্রান্তিতে, আমি তো মানে প্রথমে একটা বক্তব্য শুনলাম।
হুম হ্যাঁ, মানে এই বিভ্রান্তি থেকে তাহলে এটা আপনারা বুঝতে পারছেন না যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ আসলে যেতে পারবে, মানে যেতে পারবে না, দেশের মধ্যে এরকম একটা প্রচারণা আছে। আর যদি যেতে পারে তাহলে কি করবে সেই বিষয়ে আপনারা জানেন না।
না, নির্বাচনে তো আপনি ভালো লোক যদি নমিনেশন না দেন, নির্বাচনের ফলাফলটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, আমি যেটা আসলে বলার চেষ্টা করেছিলাম একটু ব্যর্থ হয়েছি, এখন বলে ফেলি ফাঁকে। আওয়ামী লীগকে আমাদের পূর্বকৃত কর্ম থেকে আলাদা করতে হবে আওয়ামী লীগকে বাঁচাতে হলে। আপনি মানে মনে করেন আমার এলাকার একটা ছেলে, কথার কথা একটা নাম বলি আপনাকে, ধরেন মাহবুব, সে আওয়ামী লীগের নেতা, একটা স্কুলের প্রধান শিক্ষক, ঠিক আছে? এখন সে কি পুলিশকে গুলি করার নির্দেশ দিচ্ছে? দেয়নি তো। আচ্ছা, সে কি জামাত ইসলামীর কাউকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করার কথা বলছে? বলে নাই তো। সে কি কোনো ব্যাংকের টাকা লোন হিসেবে নিয়ে আর ফেরত দেয়নি, বিদেশে পাচার করেছে? করে নাই তো। সে কি IT সেক্টরে কোনো ভুয়া টেন্ডারবাজি করে মানে টাকা পয়সা আয় করার চেষ্টা করেছে?
হুম
করে নাই তো। এখন আল্লাহর ওয়াস্তে যদি এই ঘটনাগুলাকে আমি মাহবুব ভাইয়ের থেকে আলাদা না করি, তিনি তো আওয়ামী লীগ করেন, তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, নৌকাকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, জননেত্রী শেখ হাসিনা। তার প্রতি কি আমার ন্যায় করা হচ্ছে? আমাকে তাকে আলাদা করতে হবে। এবং আপনি এই ৫ই আগস্টের পরে এই যে দীর্ঘ ৮ মাস পার হয়ে গেল, আমাদের যত ন্যারেটিভ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই বলছি যাই করছি সবই তো ক্ষমতা কেন্দ্রিক। আমরা ইউনূসকে নিয়ে কথা বলছি, আমরা এই যে বিডার যে চেয়ারম্যান
আশিক চৌধুরী।
জনাব আশিক চৌধুরী, তাকে নিয়ে কথা বলছি, কিন্তু এই যে আওয়ামী লীগের সবচেয়ে বড় যে শক্তিটা, যে কেন আওয়ামী লীগ দেশ স্বাধীন করার যুদ্ধে উপনীত হলো, সেটা নিয়ে তো কোনো কথাই আমরা বলতেছি না ৮ মাস ধরে। মানুষ তো ভুলে যাবে। মানে বঙ্গবন্ধু কেন বঙ্গবন্ধু, অথবা তাজউদ্দিন আহমেদ সাহেব বঙ্গবন্ধুর নির্দেশনাটা কিভাবে বাস্তব করলেন এবং bangladesh কিভাবে বেনিফিটেড হলো এটার থেকে।
হুম। মানে বঙ্গবন্ধু কেন বঙ্গবন্ধু, এটা তো আপনারা ১৫ থেকে ১৭ বছর যাবৎ বলেছেন। ৫ই আগস্ট কেন হলো সেই কথাটা।
না, এটা আমরা বলে নো, you are রং। না না না, এটা খুবই অন্যায়। আপনাকে আমি এর আগে অনুষ্ঠানে বলেছি পরিষ্কারভাবে, এটা আমরা বলি নাই, এটা আবার রিপিট করছেন কেন?
হুম।
অবশ্যই আমরা বলি নাই। এটা বললে কি কেউ বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে যায় নাকি? আমরা ঠিক মতো বলতে পারলে কি বঙ্গবন্ধুর মূর্তি পেশাব করতে পারে নাকি? কি বলেন আপনি এটা? অবশ্যই আমরা বলতে পারি নাই।
এত বলেও ঠিক মতো বলতে পারেন নাই ১৬-১৭ বছরে।
আমি মুখ দিয়ে হর হর করে বইলা গেলাম, এটা কি বলা হইলো নাকি?
হুম
আমাকে তো বলতে হবে বলার মতো করে। There is a way of doing. শুনেন, আপনার ভিটামিন সি দরকার, তাই বলে আপনি কি ডেইলি 1 কেজি ভিটামিন সি খাইলে কি আপনার ডেফিসিয়েন্সি দূর হবে? There is a way to do it. That means you have to eat, you have to drink properly, so that যতটুকু ভিটামিন সি দরকার ওটা দিবেন, কাজে লাগবে।
hmm hmm. মানে overdose হয়ে গেছে।
এখন সারাদিন ধরে পানি খান না, সারাদিন ধরে আপনি মাংস খান না, শর্করা খান না, শুধু ভিটামিন সি ট্যাবলেট খান, তা আপনার কি ডেফিসিয়েন্সি দূর হবে? তো 15 বছর 17 বছর শুধু ট্যাবলেট, এটা কি কিছু হইলো? এটা তো আমরা বারবার বলছি। আপনি আপনার অনুষ্ঠানে আসি কেন? কারণ আমি বিশ্বাস করি ধারাবাহিকতা থাকবে। এটা আমি আপনার এর আগের অনুষ্ঠানে অনেক অনেক সময় নিয়ে পরিষ্কার করে বলছি।
মানে মানে সেখানে একটা ওভারডোজ হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু কার্যকর হয় নাই সেই জায়গাটা, সেটি আপনি বলবার কথা।
না না না, আমাদের শিক্ষামন্ত্রী কোনো কাজ করে নাই, সংস্কৃতি মন্ত্রী কোনো কাজ করে নাই, ধর্মমন্ত্রী কোনো কাজ করে নাই। কি এটা কি অবস্থা ছিল মনে করেন? এগুলো লোকজন কি করছে? এটা বাস্তবতা, it's a fact,
G জি জি। সেই সময় যদি এই আলোচনাটা আসতো যে শিক্ষামন্ত্রী, ধর্মমন্ত্রী, সংসদীয় মন্ত্রীরা কোনো কাজ করছে না।
এটা অস্বীকার করার কি আছে? সাংস্কৃতিক যে বিপ্লব, সেই জায়গাটা জিরো। শুনেন, যতগুলা সাংস্কৃতিক কর্মী, নেতা, অভিনেত্রী, অভিনেতা, গায়ক, গায়িকা যারা আমাদেরকে তেল মারতো regular, did they really do their part? You think so? They did not. সারা জীবন শুনছি অভিনেতা, অভিনেত্রী, নায়ক, নায়িকা তাদের নাকি একটা কষ্টের জীবন থাকে। এর মানে এই না যে দারিদ্র ছন্ন জীবন, সেটা বলি না। পয়সা বানানোর অধিকার সবার আছে, কিন্তু একটা সাত্ত্বিক জীবন নাকি থাকে। এ কি ভাই, এগুলো কি অবস্থা মনে করেন কি ছিল?
জি, মানে সবকিছুতেই সামারি করলে ওখানে আসলে তেল মারলেই, আপনাদেরকে তেল মারলেই বা জায়গা মতো তেল মারলে কাজ হয়ে যেত আর কি।
কোনোভাবে যদি আপনি কোনোদিন কোনো সত্য কথা বলছেন তাইলে তো আপনি শেষ।
হ্যাঁ।
All you have to do is say yes. শুনেন, ইংল্যান্ডে একটা খুব বড় সিটকম ছিল, নাম ছিল ইয়েস মিনিস্টার, দেখছেন কিনা জানি না।
হুম।
তো সারাদিন মিনিস্টাররা ইয়েস বলতো, আমলাতন্ত্রের যারা, ওই রোয়েন অ্যাটকিনসন ছিল না, কারণ আচ্ছা, নাইজেল হথন অথবা হ্যাঁ, নাইজেল হথন ছিলেন সেক্রেটারির ভূমিকায়।
হুম।
সারাদিন ইয়েস মিনিস্টার বলতো, কিন্তু শেষ পর্যন্ত মিনিস্টারের কথায় কিছু হইতো না। উইনস্টন চার্চিলের একটা কথা ছিল যে বড় পলিটিশিয়ান সেই যে হ্যাঁ বলতে বলতে না করে দিবে। মানে আপনি শুনে মনে হবে উনি হ্যাঁ বলতে, কিন্তু কাজ হয় নাই। হ্যাঁ, তো ইয়েস মিনিস্টারও তাই। আমার দেশে তো ইয়েস মিনিস্টারের চর্চা চালু হয়েছিল, everything yes, but at the end of the nothing is happening, everything is a no.
হুম। জি।
আপনি পদ্মা সেতু হয়েছে এটাকে অস্বীকার করছে না, মেট্রো রেল হয়েছে এটাকে অস্বীকার করছে না, কিন্তু আমার মনের ভিতরে পদ্মা সেতু কোথায়? আমার হৃদয়ের ভিতরে মেট্রো রেল কই? বঙ্গবন্ধু এক স্যাটেলাইট লঞ্চ করেছেন, আমার মনের ভিতরে বিজ্ঞান মনস্কতা কোথায়? ওই স্যাটেলাইটের লঞ্চটা কোন জায়গায়? নাই তো। তার মানে কি আমি ফেল করি নাই? আপনি যে এখন জঙ্গিবাদ জঙ্গিবাদ করতেছেন, একদিনে তৈরি হয়েছে জঙ্গিবাদ? পারবেন আপনি একদিনে জঙ্গিবাদ তৈরি করতে? তার মানে আপনি হয়তোবা পুলিশ টুলিশ দিয়ে জেল জরিমানা করে ধরে টরে মোটামুটি জঙ্গিবাদকে ধামাচাপা দিয়ে রাখছেন, বাট ঠেকাইতে তো পারেন নাই। কেন পারেন নাই? এ প্রশ্ন করতে হবে না?
হুম।
এটার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে হবে না?